পুলিশ সপ্তাহ উদযাপন অনুষ্ঠানে উত্তর জেলার পুলিশ প্রশাসন Best District for Beat System for the year two thousand twenty three এর ট্রফি জিতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী আইপিএস। বুধবার এডিনগর স্থিত পুলিশ গ্রাউন্ডে আয়োজিত পুলিশ সপ্তাহ উদযাপন অনুষ্ঠানে গত বছর অর্থাৎ দুই হাজার তেইশে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করেছেন রাজ্যের অভ্যন্তরে থাকা বিভিন্ন জেলার এমন কয়েকজন আধিকারিকদের পুরস্কৃত করা হয়েছে। পুরস্কার স্বরূপ তাদের হাতে ট্রফি তুলে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তার মধ্যে বিট সিস্টেম ব্যবহার করে অপরাধ নিয়ন্ত্রণ এবং শনাক্তকরণে অসামান্য কর্মক্ষমতা দেখানোর জন্য Best District for Beat System for the year two thousand twenty three এর ট্রফি জিতে নিয়েছেন উত্তর ত্রিপুরা জেলার সকল পুলিশ কর্মকর্তাগণ। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ট্রফিটি তুলে দেন উত্তর জেলা পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর হাতে। শনিবার এক সাক্ষাৎকারে রাজ্য সরকারের এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এই ট্রফির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের পুলিশ প্রশাসনকে সামনে এগিয়ে চলার উৎসাহ প্রদানের জন্য সমগ্র রাজ্যের পুলিশ প্রশাসনের তরফে এদিন মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন তিনি। উমা দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আপনাদের মাধ্যমে আপনাদের যারা ভিউয়ার আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আপনাদের এই শুভেচ্ছার জন্য গতকালকে আগরতলাতে আমাদের যে পুলিশ উইকের প্রোগ্রাম হয়েছিল দুই হাজার চব্বিশ, সেই পুলিশ উইকের প্রোগ্রামে উত্তর ত্রিপুরাকে বেস্ট ডিস্ট্রিক্ট ইন প্রয়াস দেওয়া হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি ট্রফি দিয়েছেন, আমি সেটা রিসিভ করেছি। এটা একটা গৌরবের মুহূর্ত এবং কোনো প্রাইজ পাওয়া মানে দায়িত্ব আরও বেড়ে যাওয়া। উত্তর ত্রিপুরা গত বছর এই প্রাইজটা পাওয়ার কারণ আমরা সব ক্ষেত্রেই যে মামলা অপরাধ যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানটা রেগুলার প্রয়াস মিটিংয়ের মাধ্যমে পাবলিকের সঙ্গে জনসম্পর্ক ভালো করে সেটা আমরা কমিয়েছি। পথ দুর্ঘটনা, crime against women, property offence, general crime সব কিছু কমেছে, এক্সেপ্ট ড্রাগের কেসে আমরা বেশি ধরেছি, সেটা মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা করেছি। তো ইন জেনারেল উত্তর ত্রিপুরা পুলিশের যে কমিউনিটি পুলিশিং, মানুষের সঙ্গে যে সম্পর্ক সেটা খুব ভালো ছিল, সেই দিকে লক্ষ্য রেখে আমাদেরকে এই প্রাইজটা দেওয়া হয়েছে। তাই আমি আশা করি পাবলিক যেমনভাবে আমাদেরকে সাহায্য করেছেন দুই হাজার তেইশ সনে, দুই হাজার চব্বিশ সনও সেইভাবে আমাদেরকে সাহায্য করবেন। পাবলিকের সাহায্য সহযোগিতা নিয়ে আমি উত্তর ত্রিপুরাবাসীর যে পুলিশের ক্ষেত্রে যেই ধরনের আমরা কাজকর্ম আছে সেই কাজকর্মগুলি আমি আরও এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।